সম্ভাবনা এবং হিলির এই যুবরাজ জিন্না আশরাফুল আশরাফুল গোল হয়। ও শট ও।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত 10 তারিখে পাঁচবিবি মিনি স্টেডিয়ামে হয়ে গেল এক সময়কার সব মাঠ মাতানো দুর্দান্ত খেলোয়াড়দের নিয়ে প্রীতি ফুটবল ম্যাচ। পাঁচবিবি সোনালী অতীত ফুটবল একাদশের সৌজন্যে আয়োজিত উক্ত প্রীতি ম্যাচে অংশগ্রহণ নেয় দিনাজপুর সোনালী অতীত ফুটবল একাদশ এবং পাঁচবিবি সোনালী অতীত ফুটবল একাদশ। দুই টিমেই উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলার জাতীয় সহ ঢাকার বিভিন্ন ক্লাবে খেলে থাকা এবং লোকাল হিরোরা এই খেলায় অংশ নেয়, যারা কিনা এখন সাবেক খেলোয়াড়।
সবাই করতালিতে তাদেরকে অভিনন্দন জানানো হবে। সুপ্রিয় সুধী মণ্ডলী, আজকের এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি।
আমাদের পাঁচবিবির গর্ব, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একজন সম্মানিত রেফারি তাপস রয়, তার বাঁশির সাথে সাথে শুরু হয়ে গেল প্রথমার্ধের খেলা। শুরুতেই বাঁ পায়ে দিয়ে চমৎকার একটা অ্যাটাকে পাঁচবিবি সোনালী অতীত ফুটবল একাদশ এবং সেখানে বাইয়া বাবু কিন্তু সরাসরি গোলকিপারের হাতে। এবং ফুটবল যে কোনো বয়স মানে না, ফুটবলের উল্লাস যে কোনো বাধা মানে না, ফুটবলের আনন্দ যে সবার, তারই প্রতিচ্ছবি লক্ষ্য করি আমরা এই ম্যাচে।
দর্শকের কিন্তু করতালি যথারীতি। এখানে গোলরক্ষক অন্যতম খেলোয়াড় যথারীতি রাইট পজিশন থেকে যথারীতি 22 নম্বর জার্সি পরিহিত এই যাত্রায় যথা আশরাফুল, আশরাফুল গোল হয়ে গেল।
শুরুর 3 মিনিটের মাথায় মোস্তফার বাড়ানো বলে দুর্দান্ত একটা ফিনিশিং করে দলকে এগিয়ে নেন দিনাজপুরের আশরাফুল।
ভাইয়া বাবু, আর গোল হওয়ার সম্ভাবনা এবং না হলো না, হলো না। সোহেল ঢোকাতে পারলেন মাটি কামানের শট, এবং 22 নম্বর জার্সি পরিহিত যথারীতি এই যাত্রায় গোল হওয়ার সম্ভাবনা কিন্তু হলো না। আরেকবার বোম্বে, বোম্বে থেকে আরেকবার নিজের নিয়ন্ত্রণ রাখতে পারেননি আরশাদ, হিলির এই যুবরাজ, জিন্নাদের অঙ্গভঙ্গিমাকে উদ্দেশ্য করে বোম্বে হেয়ার কাটিং, মনে হচ্ছে 90 দশকের ওই সেই খেলোয়াড়। ততক্ষণে বল চলে গেল, আরেকবার গোল হওয়ার সম্ভাবনা ডি বক্সের মধ্যে, এবং গোল হবে, এবং গোল হয়ে গেল।
এ যাত্রায় দলের পক্ষে দ্বিতীয় গোলটি করেন দিনাজপুরের বম্বে।
আজাদ ভাই, যার কথা না বললেই নয়, আজাদ প্রতিপক্ষের
ওই তার জন্য নিঃসন্দেহে কিন্তু আসলে
ধন্যবাদ মিজান ভাই। এই যে কিছুক্ষণ আগে হারুন ভাই মাঠের বাইরে গেলেন।
কথায় আছে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং না। এদের খেলা দেখে আসলে তেমনটাই মনে হচ্ছিল বারবার। চমৎকার কিছু কিছু স্কিলও আমরা দেখতে পাই।
তারকা স্ট্রাইকার শ্রদ্ধাভাজন তাজু মামা, উত্তরবঙ্গে জানেন, রেফারিগিরি করেন উনি।
বলতে না বলতেই আবারও গোল। দিনাজপুরের পক্ষে তৃতীয় গোল করেন জাহিদুল ইসলাম। দিনাজপুর 3, পাঁচবিবি 0। পরপর তিন গোল খাওয়ার সাথে সাথে চাচার মাথা হয়ে গেছে গরম। চাচা কি করবে বুঝতে পারতেছিল না। চাচার মন চাইতেছিল মনে হয় তিনি নিজেই যেন মাঠে নামেন। যাই হোক, চলেন খেলায় যাই।
এদিকে পাঁচবিবিও যে বসেছিল তা না, তারাও অ্যাটাক করতে থাকে।
কাজল, কাজল থেকে একবার আনিস, রাইটের পজিশন থেকে আনিস, দূরপাল্লা শট, কিন্তু বল চলে গেল। পাস 29 আসাদ, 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 আসাদের নিয়ন্ত্রণে অবৈধভাবে বাধা।
ও চোখে জাদু আছে, এক সময় পায়ে জাদু আছে। এই কাজল ভাইয়ের পায়ের যে কাজ মধ্যম।
ভয় করলেই ভয়, দৌড় মারলে কিছুই নয়। আরেকবার রাইটের পজিশন থেকে আউট, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না।
এখানে যারা খেলছে সবাই যে মোটামুটি এক সময় মাঠ কাঁপানো প্লেয়ার ছিল, সেটা তাদের খেলার স্টাইল দেখে আসলে কিছুটা হলেও আন্দাজ করা যাচ্ছিল।
বেলাল থেকে খোরশেদ, খোরশেদ, খোরশেদ অনেক দূর থেকে এক্সেলেন্ট পাস করে দিলেন সেই জুয়েল। পরিচিত অটো মাসুদ, অটো মাসুদ কিন্তু ওখানে মুড়ির চালের মধ্যে ঢুকে গেলেন। আরেকবার বম্বে, আরেকবার বম্বে থেকে ও আই দাঁড়িয়ে রয়েছেন, লম্বা করে পারালেন, মাইনাস করে দিলেন, ততক্ষণে বল চলে গেল। আরেকবার সোহেল, সোহেল থেকে ওখানে জুয়েল, সোহেল এবং জুয়েল, ও তার জন্য তালি হবে, তালি হবে। যাই হোক, সে কথা পরে বলতেছি। আরেকবার হাসিনুর বদলি খেলোয়াড় হিসাবে ঢোকাতে পারালেন রুবেল, মার্শাল রুবেল, ও দূরপাল্লার শট, ও ও
ও অসাধারণ একটা বিশ্বমানের সেভ আমরা দেখতে পেলাম।
খেলার আগে তারা পুরস্কার দিয়েছিলেন, মানে দেশটা যে ডিজিটাল হয়েছে। ও গোলের সম্ভাবনা এবং গোল হয়ে গেল, ও এবং গোল হয়ে গেল।
অবশেষে একদম শেষ সময়ে পাঁচবিবির পক্ষে একটি গোল পরিশোধ করেন আরশাদ। সেই সাথে সাথে খেলার ফলাফল গিয়ে দাঁড়ায় দিনাজপুর সোনালী অতীত ফুটবল ক্লাব 3, পাঁচবিবি সোনালী অতীত ফুটবল একাদশ 1।